আলাইকুম। আমরা এখন আছি SR Seed and Agro Bangladesh লিমিটেডের একটি হাইব্রিড শশার জাত সিডরের প্লটে। তো দেখেন, আজকে গাছের বয়স মোটামুটি 27 দিন চলে, ইনশাল্লাহ অলরেডি ফুল ফল চলে আসছে এবং গাছ কত সতেজ। আমাদের যে জানালাটা দেওয়া, আমরা আশাবাদী যে এই জানালাও হয়তো মানবে না গাছের যে গ্রোথ, যা কন্ডিশন। এই যে দেখেন, একটু আগাগুলো আপনারা লক্ষ্য করেন এবং কি পরিমাণ শাখা প্রশাখা আছে গাছে, এই যে একটু ভালো করে লক্ষ্য করেন, এ হচ্ছে গাছ। তো এইখান থেকেই দেখা যাচ্ছে এই যে হচ্ছে আমাদের কুশি সেট হচ্ছে ইনশাল্লাহ। তো আমরা এখন আপনাদের দেখাবো একটু গাছের ভিতরের অংশ, যেখানে সেট হয়েছে আমাদের সিডরের ফল। ইনশাল্লাহ অলরেডি আল্লাহর রহমতে অলরেডি শুরু হয়ে গেছে সিডরের যে ফল সেট। এই দেখেন প্রত্যেকটা গিটে গিটে, নোটে নোটে এবং কি পরিমাণ শাখা পোশাখা আছে। এই দেখেন, আমরা যদি একটু লক্ষ্য করি যে প্রত্যেক এই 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 যে একটা ফল, এই যে একটা ফল, এই দেখেন প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে অলরেডি ফল সেট হয়েছে ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা গাছে, একটা গাছ না, আপনি একাধিক গাছ একটু যদি লক্ষ্য করেন, একাধিক গাছ দেখেন, এই দেখেন এই একটা গাছ, একটা গাছ অলরেডি এইভাবে করে আমাদের এই যে পাশে আর একটা গাছ, এই দেখেন একটা গাছ থেকে গাছের দ্রুত এক হাতের একটু বেশি হবে আমাদের। তো আপনারা একটু ভালো করে খেয়াল করেন, গাছগুলা একটু দেখেন। তো ইনশাল্লাহ সিডর একটা অত্যন্ত ভালো জাত, যেটা হচ্ছে জানুয়ারি থেকে একেবারে অক্টোবর পর্যন্ত মাস্ট বি আপনারা করেন ইনশাল্লাহ সিডরের মধ্যে ফল দেবে। আসলে এটা সিডর তো একটা ঝড়ের নাম, আমরা ঝড়ের নামটা দেওয়া হয়েছে এই কারণে যে এটা এখন বর্ষাকাল, এখন অনেক বৃষ্টি ঝড় হবে। এই বৃষ্টি ঝড়ের মধ্যেও সিডর সিডরের গতিতে আগাবে ইনশাল্লাহ। তা আপনারা 100% কনফিডেন্স নিয়ে সিডর জাতটা চাষ করতে পারেন। আজকে জুনের 29 তারিখ, একটু লক্ষ্য করেন এবং গাছগুলা দেখেন কত সতেজ, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমত ইনশাল্লাহ। গাছের যা কন্ডিশন ইনশাল্লাহ খুবই ভালো লাগতেছে। তো ধন্যবাদ সবাইকে, হ্যাঁ, ভালো থাকবেন। পরের কোনো ভিডিওতে আমরা আবারও আপনাদের কাছে চলে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।